এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো সকল নতুন নির্মাণে বিদ্যমান বিল্ডিং কোডের পূর্ণ পূর্ণাঙ্গ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। এই জন্য অবকাঠামো নির্মাণ খাতে স্বচ্ছতা আনয়ন এবং পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষক ও পরিদর্শক নিয়োগ করা হবে। বাধ্যতামূলক সয়েল টেস্টিং এবং ঝুঁকি মূল্যায়নের জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হবে। স্কুল, হাসপাতাল ও সরকারি অফিসের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো দিয়ে শুরু করে বিদ্যমান উচ্চ ঝুঁকিপূর্ণ ভবনগুলো মূল্যায়ন ও শক্তিশালী করার জন্য একটি বড় আকারের কর্মসূচি শুরু করবে। বাড়ির মালিকদের জন্য আর্থিক প্রণোদনা প্রণোদনা ব্যক্তিগত রেট্রোফিটিংকে উৎসাহিত করবে। সংকীর্ণ রাস্তাগুলি প্রশস্ত করা এবং পর্যাপ্ত খোলা জায়গা নিরাপদ সমবেত হওয়ার স্থান নিশ্চিত করা হবে। একটি ভূমিকম্প পরে জরুরি যানবাহনের প্রবেশপথ সর্বাবস্থায় ক্লিয়ার রাখা হবে। ভূমিকম্প সহনশীল নকশা নিয়ে নিরবিচ্ছিন্ন গবেষণা করে যাওয়া যাবে। Seismic damping system, base isolation সিস্টেমের প্রবর্তন করবে যাতে ভবনগুলো অনেক বেশি ভূমিকম্প সহনীয় হয়। আর্থকুইক আর্লি ওয়ার্নিং সিস্টেম, দেশ জুড়ে সিসমো সিসমোমিটারের একটি নিবিড় নেটওয়ার্ক প্রাথমিক দ্রুত সিসমিক তরঙ্গ, যেটা পি তরঙ্গ ওয়েভ, সেটা শনাক্ত করবে এবং শক্তিশালী কম্পন এস ওয়েভ আসার সেকেন্ড বা মিনিটখানেক আগেই টিভি, রেডিও ও মোবাইলে অবিলম্বে সতর্কতা প্রচার করবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সকে আধুনিক সার্চ অ্যান্ড রেস্কিউ সরঞ্জাম এবং যন্ত্রপাতি, যার মধ্যে ক্রেন ও ধ্বংসাবশেষ সরানোর ভারী যন্ত্রপাতি অন্তর্ভুক্ত, সেগুলো দ্বারা সজ্জিত করা হবে। রাস্তা, ইউটিলিটি লাইন ও যোগাযোগ নেটওয়ার্কগুলিকে ভূমিকম্প ভূমি নেটওয়ার্কগুলোকে ভূমিকম্প সহনশীল করার জন্য নকশা প্রণয়ন এবং নিয়মিতভাবে উন্নত করবে, যাতে একটি ঘটনা ঘটার পর দ্রুত পুনরুদ্ধার নিশ্চিত করা যায় এবং আগুন লাগার মতো দ্বিতীয় পর্যায়ের বিপর্যয় রোধ করা যায়। জিআইএস ও এআই ব্যবহার করে বিশদ সিসমিক মাইক্রোজোনেশন মানচিত্র তৈরি করা হবে। এই মানচিত্রগুলো শহরের মধ্যে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলো, যেমন সয়েল লিকুইফেকশন প্রবণ এলাকা নিশ্চিত করবে। নির্মাণ অনুমোদন প্রক্রিয়াকে আধুনিক ও ডিজিটালাইজেশন করা করা হবে যাতে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করা হয় এবং বিল্ডিং কোড এড়িয়ে যাওয়া কঠিন হয়। একটি ভূমিকম্পের পর অবিলম্বে দ্রুত ক্ষয়ক্ষতি মূল্যায়ন ও আনস্টেবল অঞ্চলগুলোর ম্যাপিংয়ের জন্য ড্রোন ও স্যাটেলাইট চিত্র ব্যবহার করা হবে, যা সার্চ অ্যান্ড রেস্কিউ সমন্বয় প্রচেষ্টাকে উল্লেখযোগ্য সহায়তা করবে। স্কুল, কর্মক্ষেত্র ও কমিউনিটি সেন্টারগুলিতে নিয়মিত ভূমিকম্প মহড়ায় লক্ষ লক্ষ লোক অংশ নেবে, যাতে নাগরিকরা সঠিক drop, cover and hold on protocol এবং ইভ্যাকুয়েশন রুটগুলো জানতে পারবে। স্থানীয় স্থানীয় সরকারগুলো দুর্যোগ মোকাবেলায় নির্দেশিকা বই ও অ্যাপ বিতরণ করবে, যাতে বাসিন্দাদের কাছে রিয়েল টাইম জরুরি তথ্য সরবরাহ করা যায়। প্রতিটি পরিবারে পানি, অপচনশীল খাবার, টর্চ লাইট ও প্রাথমিক চিকিৎসা কিটের মতো প্রয়োজনীয় সরবরাহ সহ বাহাত্তর ঘন্টার জরুরি কিট রাখা সাধারণ একটি ঘটনা হয়ে উঠবে। স্থানীয় পর্যায়ে প্রথম রেসপন্ডার হিসেবে প্রথম রেসপন্স হিসেবে কাজ করতে এবং তথ্য ছড়িয়ে দিতে কমিউনিটির স্বেচ্ছাসেবকদের যুক্ত করা হবে। রাজউক ও সিটি কর্পোরেশনগুলোর মতো সংস্থাগুলোর সক্ষমতা বৃদ্ধি, যথার্থ পর্যাপ্ত প্রশিক্ষিত পরিদর্শক ও নীতিমালা কার্যকর করা এবং লঙ্ঘনকারীদের কার্যকর শাস্তি দেওয়ার ক্ষমতা প্রদান করা হবে। হিউম্যানিটেরিয়ান রেসপন্স এবং অনুসন্ধান ও উদ্ধার অভিযানের জন্য বেসামরিক কর্তৃপক্ষ এবং সামরিক বাহিনীর মধ্যে সমন্বয় প্রক্রিয়া আনুষ্ঠানিক করা ও নিয়মিত মহড়া দেওয়া হবে। বিভিন্ন মাত্রার দুর্যোগের জন্য ক্ষয়ক্ষতির জন্য ক্ষয়ক্ষতি পূরণের জন্য আকস্মিক তহবিল, দুর্যোগ রিজার্ভ ইত্যাদি পরিকল্পনা সহ একটি বহুস্তরীয় আর্থিক পদ্ধতি প্রণয়ন করা হবে। এখন আমরা যদি দেখি যে আমাদের পূর্ববর্তী খিলাফতের সময় শাসকরা কীভাবে কী ধরনের ভূমিকা নিত কোনো বিপর্যয় যখন আসতো। আঠারো হিজরিতে যখন আরবে খরা হানে, খরা আঘাত করে, তখন হযরত ওমর অত্যন্ত দৃঢ়তা ও বিজ্ঞতার সাথে কাজ করেছিলেন। তিনি মিশর ও ইরাক থেকে খাদ্য সরবরাহ একত্রিত করেন, ব্যক্তিগতভাবে সেগুলি বিতরণে তদারকি করেন এবং ব্যক্তিগতভাবে ভালো খাবার খাওয়া থেকে বিরত থাকেন। তিনি খরা লাঘবের জন্য আল্লাহর কাছে প্রার্থনায় জনগণের সাথে যোগ দেন। দুর্ভিক্ষের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর আমর ইবনুল আসকে নীল নদকে লোহিত সাগরের সাথে যুক্ত সংযুক্ত করতে একটি খাল খনন করার নির্দেশ দেন, যাতে পরবর্তীতে মিশর থেকে আরবে নিয়মিত খাদ্য সরবরাহ নিশ্চিত হয়। এছাড়া আমরা দেখেছি যে আঠারোশো পঁয়তাল্লিশ সালে গ্রেট আইরিশ দুর্ভিক্ষের কারণে এক মিলিয়নের বেশি মানুষের মৃত্যু হয়। তখন খলিফা প্রথম আব্দুল মজিদ আইরিশ কৃষকদের দশ হাজার স্টার্লিং পাঠানোর ইচ্ছা পোষণ করেন। এই উদাহরণগুলো দেখায় যে একটি সঠিক ইসলামী নেতৃত্ব নাগরিকদের মুখোমুখি হওয়া সমস্যাগুলোর প্রতি কতটা গুরুত্ব দেয়, পরিস্থিতির সমাধান না হওয়া পর্যন্ত বিশ্রাম নেন না এবং অন্যদের প্রতি অন্যদের উপর দায়িত্ব চাপিয়ে দেওয়া থেকে বিরত থাকেন। এরাই সত্যিকারের শাসক, যারা এর সুবিধা ভোগের জন্য শাসন করে না, বরং এই কর্তৃত্ব তাদের ঘুম কেড়ে নেয় এবং তাদের কঠোর পরিশ্রম তাদের মধ্যে তাদের দিন কাটান। সবশেষে আমি বলতে চাই, বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ফল্ট লাইনে অবস্থিত হওয়া সত্ত্বেও এই ভূমিকম্পের সময় রাষ্ট্রের অবহেলা ও উদাসীনতা স্পষ্টভাবে প্রতিমান হয়েছে যে প্রতিফলিত হয়েছে। কারণ এই ভূমিকম্পের ব্যাপারে বিশেষত উচ্চ জনঘনত্ব ও ব্যাপক অপরিকল্পিত নগরায়ণ সহ বড় শহরগুলোতে পূর্ব সতর্কতামূলক ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। উপরন্তু একটি শক্তিশালী, কার্যকর ও দ্রুত অনুসন্ধান ও উদ্ধার পরিকল্পনার অভাবে এবং সেই অভাব এবং সেই উদ্ধারকারী সেই সাথে উদ্ধারকারী দল ও সরঞ্জামের অপর্যাপ্ত প্রস্তুতি এই দায়িত্বহীনতার মাত্রা উন্মোচন করেছে। একটি ইসলামী নেতৃত্ব যার জীবনের একমাত্র উদ্দেশ্য কেবল আল্লাহর সন্তুষ্টি এবং চিরস্থায়ী জান্নাতের অনুসন্ধান করে, তা ক্লান্তিহীনভাবে তার জনগণের জীবন, সম্পদ ও সম্মানের নিরাপত্তা নিশ্চিত করে। এটি ক্রমাগত উন্নতির জন্য প্রচেষ্টা অব্যাহত রাখে, জীবনের সমস্ত দিকগুলিকে আল্লাহর প্রদত্ত ন্যায়পরায়ণ, নিরাপদ ও সমৃদ্ধ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে, আর তা করে সর্বদা সর্বোত্তম উপায়ে। কারণ এর লক্ষ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন। আল্লাহ বলেন, তোমরা যা কিছু করো তা সর্বোত্তমভাবে করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। তাই আমরা বলতে পারি, বর্তমান শাসকদের মতো খিলাফত রাষ্ট্রভাষার শাসকগণ অবশ্যই আমাদেরকে শুধুমাত্র নিয়তের উপর ছেড়ে দিবেন না। ধন্যবাদ।